আর এর মধ্যেই খবর পাওয়া যাচ্ছে DVC জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে। আমি আরো বিস্তারিত জানবো, মনোজ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে। মনোজ, কি আপডেট রয়েছে?
দেখো, যেটা জানা যাচ্ছে দুর্গাপুর ব্যারেজ সূত্রে যেটা জানা যাচ্ছে যে দুর্গাপুর ব্যারেজে সকাল থেকে যে জল ছাড়া হচ্ছিল, অর্থাৎ তিয়াত্তর হাজার ছশো পঁচাত্তর কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল, সেটা খুব সামান্য হলেও সেটা বাড়ানো হয়েছে, অর্থাৎ পঁচাত্তর হাজার ছশো পঞ্চাশ কিউসেক করা হয়েছে, প্রায় দু হাজার কিউসেকের মতো বাড়ানো হয়েছে রাত্রি আটটার পর থেকে, এমনটাই সেচ দপ্তর সূত্রে জানানো হয়েছে। তুমি জানো যেটা সেচ দপ্তর সূত্রে বলা হয় যে মাইথন এবং পাঞ্চের যে পরিমাণ জল ছাড়ে সেই জলের সাথে সামান্য পরিমাণ জল আরো যোগ হয় এই আপার ক্যাচমেন্টের, অর্থাৎ এই তিন জেলা দক্ষিণবঙ্গের সেই বৃষ্টির জলটাও এর মধ্যে যোগ হয় এবং সেই জল মাইথন এবং পাঞ্চের থেকে এসে পৌঁছয় দুর্গাপুর ব্যারেজে এবং সেই জলই ছাড়া হয়।
হুম
তো আগামীকাল যদি আবার নতুন করে জল DVC না ছাড়ে, অর্থাৎ মাইথন এবং পাঞ্চের থেকে না ছাড়ে, তাহলে কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ ধাপে ধাপে কমবে, নাহলে কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ানো হলে কিন্তু আবার ওই তিন জেলা পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়ার নদী তীরবর্তী এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে।
হুম হ্যাঁ বেশ মনোজ, আপাতত তোমাকে ধন্যবাদ। আমি শঙ্কুদেব পণ্ডার কাছে আসবো। স্পষ্টত মুখ্যমন্ত্রী এই অভিযোগ করছেন, এক তো হচ্ছে আগাম কোনো রকম খবর দেওয়া হয় না জল ছাড়ার আগে DVC র তরফে, দুই হচ্ছে DVC বছরের পর বছর ড্রেজিং করে না, ফলে নাব্যতা এমনিতেই বা জল ধারণ ক্ষমতা এমনিতেই কমে যায়, যার ফলে জল ছাড়লেই সেটার প্রভাব সরাসরি আমাদের রাজ্যের একাধিক জায়গাতে পড়ে। এবং দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে শঙ্কু, পুরোটা অত্যন্ত পরিকল্পনা মাফিক করা হচ্ছে, উৎসবের সময় রাজ্যকে ভাসাবার একটা ষড়যন্ত্র।
যে প্রথম কথা হচ্ছে আপনাদের স্পষ্ট করে জানিয়ে দিই যে ন্যাশনাল ওয়াটার কমিশন, মানে যারা এই জল ছাড়ার পুরো প্রক্রিয়াটা করেন সেই ক্ষেত্রে, এবং DVC র এখানকার হচ্ছে যে অফিসিয়াল অথরিটি যারা জল ছাড়ার সিদ্ধান্ত নেন, সেই কমিটির মধ্যেও স্টেটের রিপ্রেজেন্টেশন থাকে এবং তারা পুরো ব্যাপারটা জানেন এবং স্টেটকে না জানিয়ে এক বালতি জল কেন, এক মগ জল, এক ফোঁটা জলও ছাড়া হয় না। আমাকে শুধু একটা কথা বলে দিন, মানসবাবু এত চিৎকার করলেন, মানসবাবু ইরিগেশনের মিনিস্টার, মুখ্যমন্ত্রী এত কথা বলছেন, ভাই টুইট করে দিন যে আপনি লাস্ট কটা চিঠি DVC কে দিয়েছেন, বলেছেন যে এখন জল ছাড়া যাবে না বা এই পরিমাণ জল ছাড়ার আমি কনসেন্ট দিচ্ছি, এখন কত পরিমাণ জল ওখানে আছে এবং কত পরিমাণ ছাড়া ছাড়লে আপনি সামলাতে পারবেন সেই নিয়ে তো একটা উভয় পক্ষের মধ্যে আলোচনা করে এই প্রসেসটা এগোতে হবে। আপনি তো পার্টি নন, আপনি তো সিস্টেমেই থাকেন না, আপনি তো এই বিষয়টা জানেনই না, আপনি এটাকে পুরোপুরি পলিটিক্যালাইজ করবার চেষ্টা করছেন। তার একটাই কারণ, কারণ ইরিগেশনের যে টাকা, যে ফান্ড বাজেট কেন্দ্রীয়ভাবে আপনার কাছে আসে তার কোনোগুলোই কাজে লাগে না। সেই সমস্ত টাকা আপনারা উৎসব অনুষ্ঠান এই সমস্ত মেলা খেলাতে আপনি ব্যয় করেছেন। আজকে যদি আপনি ইরিগেশনে প্রপারলি টাকা ব্যবহার করতেন তাহলে কলকাতাও ডুবতো না আর সারা বাংলাও ডুবতো না। আজকে এই কান্নাকাটি করছেন, আমি আপনার কাছে জানতে চাইছি, সেই নির্বাচনের সময় দেবকে ভুলিয়ে বালিয়ে নিয়ে গিয়ে ঘোষণা করেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান করবেন, আজ পর্যন্ত হয়নি কেন? বলেছিলেন আমি টাকা দিয়ে দেবো, হয়নি কেন? আজ পর্যন্ত সারা বাংলাতে ইরিগেশন নিয়ে কি কাজ করেছেন তার শ্বেতপত্র প্রকাশ করুন। আপনার জন্য বাংলা ডুবছে, আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট নেই, ইরিগেশনের টাকা আপনি অন্য জায়গায় খেলা মেলায় ব্যয় করেছেন এবং তাই আজকে এই জিনিস পরিস্থিতি তৈরি হয়েছে। এবং আপনি ভাববেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সমস্ত যে নদী বাঁধ, নদী বাঁধের কাজ, সেখানে এরা বালি তুলেছে, বালি বেআইনিভাবে বেচেছে, তাই আজকে এই অবস্থা।
একদম একদম একদম। বেশ, আমি অর্ণববাবুর কাছে এই জায়গায় যাই। অর্ণববাবু, প্রথম কথা, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার DVC র দিকে অভিযোগ করেন, ম্যানমেড বন্যা বলেন, তাহলে DVC থেকে প্রতিনিধি সরিয়ে নেওয়ার নির্দেশ কেন দেন?
একটা অপদার্থ ইরিগেশন মিনিস্টার।
দ্বিতীয় কথা, হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, না জানিয়ে DVC জল ছাড়ে না, বারবার তারা দাবি করছে, রাজ্যের তরফ থেকে কোনো সাড়া দেওয়া হয় না। এবং তৃতীয়ত, ড্রেজিং এর দায়িত্ব DVC, ড্রেজিং এর দায়িত্ব কেন্দ্রের। যখন মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, তাহলে রাজ্যের যে খালগুলো রয়েছে সেগুলো সংস্কারের দায়িত্ব কার?
হ্যাঁ, আমি মনে করে দিই আপনাকে, সেটা হচ্ছে বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ গত বছর, সেই সময় কিন্তু আমাদের যে দুজন শীর্ষ আধিকারিক যারা DVC তে থাকেন, তার মধ্যে একজন শান্তনু বসু, তারা দুজনে কিন্তু ওখান থেকে পদত্যাগ করেছিলেন।
একদম
কেন
কেন পদত্যাগ করেছিলেন? তার কারণটা হচ্ছে ওই সময় আপনি শুধু মনে করে দেখুন,
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ।
পলিটিক্স করবেন বলে, আপনারা পলিটিক্স করবেন বলে, শুধুমাত্র দায় নেবেন না বলে, নিজেদের অপদার্থতার দায় সরাসরি ওদের উপর চাপাবেন বলে বড় বড় ডায়লগ।
জুন দু হাজার চব্বিশ সালে জল ছাড়া হয়েছিল চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ লক্ষ কিউবিক মিটার, আর জুন দু হাজার পঁচিশ সালে করা হয়েছে পঞ্চাশ হাজার দুশো সাতচল্লিশ লক্ষ কিউবিক মিটার, তেরো গুণ বেশি।
DVC কে কন্টিনিউয়াসলি নন কোঅপারেশন করেছেন, ইরেসপন্সিবল অ্যাক্ট করেছেন, রাজ্য সরকারের দায়িত্বে থাকা উচিত নয়।
এবং সেটা খোদ প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী, এবং শুধু তাই নয়, কেন্দ্রীয় জল কমিশনকেও একাধিক মেল করা হয়েছিল, একাধিক মেল করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও সেখানে রাজ্যের কনসেন্ট না নিয়ে, রাজ্যকে না জানিয়ে, রাজ্যকে অন্ধকারে রেখে এবং রাজ্যকে মানে খানিকটা রাজনৈতিক উদ্দেশ্য ভাবে এই জলটা ছাড়া
কি বলে গল্প! হঠাৎ আপনার ঘুম থেকে উঠে মনে হলো আমি পদত্যাগ করে দেবো, আমি দায় নেবো না। রাজ্য সরকারের ক্ষমতায় থাকা উচিত না, মানুষদের ডোবাচ্ছে।
বেশ বেশ বেশ,
হয়েছে, এত বেশি জল ছাড়া হয়েছে
কি বলে
হ্যাঁ
যাতে
কথা
শুনুন, একটা কথা বলছি,
একটা
বলে না,
বেশ, আমি
এটা না
বিস্তীর্ণ এলাকা জুড়ে এই
আমি আমি
পারদের ব্যাপার না।
জিনিসটা করা হয়।
শুনুন, এটা না পারদের ব্যাপার না।
আমি দুজনকে থামালাম। আমি শতরূপ তোমার কাছে যাওয়ার আগে, আচ্ছা এক সেকেন্ড, আমি শতরূপের কাছে যাওয়ার আগে একটা তথ্য দিই দর্শকদের।
সেই প্রশ্নের ক্ষেত্রে আমি শুধু বলি,
এই মুহূর্তে আমার সামনে খোলা রয়েছে W W W dot D V C dot gov dot in. সেইখানে একেবারে ফ্লাড ওয়ার্নিং বলে একটা সেকশন আছে। কি লেখা রয়েছে সেখানে? সেখানে তিন দশ দু হাজার পঁচিশের তারিখ, টাইম দেওয়া রয়েছে নটা বেজে একত্রিশ মিনিট পনেরো সেকেন্ড। সেখানে লেখা রয়েছে জল নিষ্ক্রমণ কিউসেক, তার আগে লেখা রয়েছে সতর্কতা বার্তা বর্ণনা, সত্তর হাজার কিউসেক জল ছাড়া হবে বলা হয়েছে। এটা পড়ছে কমলা বিভাগের মধ্যে। সেই জল ছাড়ার ফলে সমস্যাটা তৈরি হবে দুর্গাপুরে ওই দিন তিন তারিখে রাত্রি এগারোটা, রাত্রি নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, মানে বারো ঘন্টা আগে এইটা জানিয়ে দেওয়া হচ্ছে। সদরঘাটে এই সমস্যাটা তৈরি হবে পরদিন, মানে আজকের ডেটে দুপুর একটা পঁয়তাল্লিশ। তারপরে চাপাডাঙ্গায় পাঁচ তারিখে সমস্যা তৈরি হবে যে জলের প্রভাব, এবং আমতাতে ছ তারিখ সাতটা বেজে পঁয়তাল্লিশ, মানে অন্তত দেখা যাচ্ছে শতরূপ DVC র সাইট যেটা বলছে বারো ঘন্টা আগে অন্তত জানানো হচ্ছে।
দেখুন, তোমাদের মনে থাকবে আজ থেকে দু বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় সেম জিনিস করার পরে DVC র পক্ষ থেকে চিঠি প্রকাশ করা হয়েছিল যে জল ছাড়ার আগে খালি নবান্নে নয়, পশ্চিমবাংলার চারটে জেলার চিফ ইঞ্জিনিয়ারকে আলাদা করে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল যে এই সময় জল ছাড়া হবে।
হ্যাঁ
তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথাটা সে বছরের মতো বন্ধ করেছিলেন, পরের বছর থেকে আবার চালু হয়ে গেছে রোদ জল পেয়ে। আমি দেখুন একটা কথা বলছি, এটা পশ্চিমবাংলার ব্যাপার না, এটা ইন্টারন্যাশনাল ল। পৃথিবীর কোথাও কোনো নদী বাঁধের জল সমস্ত কনসার্নিং এলাকার অথরিটিকে না জানিয়ে ছাড়া যায় না, গোটা পৃথিবীতে কোথাও ছাড়া যায় না।
এবং যেটা কথাটা একটা উঠে আসলো ন্যাশনাল ওয়াটার কমিশন, ঠিক কথা, সেখানে পশ্চিমবাংলারও রিপ্রেজেন্টেটিভ আছে। আর এই যে অর্ণবদা বলছেন এত জল ছাড়া হয়েছে অত জল ছাড়া হয়েছে, অর্ণবদা জল যদি না ছাড়া হয় বাঁধটা ভেঙে গেলে পশ্চিমবাংলায় কি পরিণতি হবে আপনারা জানেন?
না না
পশ্চিমবাংলা, এক সেকেন্ড শুনে নিন কথাটা আপনি বলেছেন, পশ্চিমবাংলার চার পাঁচটা জেলা না বন্যায় না চিরকালের জন্য বঙ্গোপসাগরের তলায় চলে যাবে। এই সমস্ত আজাইরা কথা বলে কোনো লাভ আছে? একশো বার এই প্রশ্ন থাক আমাদেরকে করতেই হবে। তা হচ্ছে ড্রেজিংয়ের কোথায় খামতি হচ্ছে, কিন্তু তার পাশাপাশি এই উত্তরও আপনাদেরকে দিতে হবে যে DVC জল ছাড়লো এবং জল ছাড়তেই হবে, একটা সময় পরে জল ছাড়তেই হবে, নাহলে বাঁধ ভেঙে গেলে আরও অনেক বড় ক্যালামিটি হবে। কিন্তু জলটা ছাড়ার পরে সেই জল যে বাংলার নদী নাল নালা খাল বিলে যাবে, আজকে সেই নদী নালা খাল বিলগুলো বুঝে যাচ্ছে, সেখানে বন্ধ করে দিয়ে রিয়েল এস্টেট তৈরি করা হচ্ছে, সেখানে ড্রেজিং হচ্ছে না, জলটা যাবেটা কোথায়?
হুম
তার ফলে পশ্চিমবাংলাকে বারবার এই মূল্যটা দিতে হচ্ছে। এবং দেখো একটা কথা বলি, এখানে আমরা রাস্তা তৈরি বাড়ি তৈরি দুর্নীতি নিয়ে তো অনেক কথা বলি, বাঁধ মেরামতের দুর্নীতি নিয়ে আমাদের কম আলোচনা করা হয়, কেননা অনেক ক্ষেত্রে কি দেখা যায় যে বাঁধে যেহেতু মানুষ সরাসরি বাস করে না, একেবারে প্রান্তিক মানুষ ছাড়া একটু দূরে থাকে জনবসতি, আলোচনাটা কম হয়।
হুম হ্যাঁ
কিন্তু পশ্চিমবাংলার বাঁধ মেরামতের টাকাতেও যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, বাঁধের টাকা এরা যেভাবে চুরি করেছে, লুট করেছে।
হ্যাঁ হ্যাঁ
আলোচনায় আসবো, অর্ণববাবুর কাছে যাবো। অর্ণববাবু দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করেছেন যে দেড় লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী জলশক্তি মন্ত্রী সি আর পাটিল তিনি কিন্তু সম্পূর্ণভাবে খারিজ করে দিচ্ছেন, বলছেন অসত্য বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
না আমি এই একটু আগে শতরূপ যে কথাটা বলছিল যে আমাদের এখানে কি কাজ হয়েছে, গত বছর তিরিশে জুলাইয়ের আমি সংবাদ দিচ্ছি, সেটা হচ্ছে নিম্ন দামোদর অববাহিকায় বন্যা নিয়ন্ত্রণ এবং অন্যান্য ক্ষেত্রে সমস্তটা মিলিয়ে দু হাজার দুশো বত্রিশ কোটি টাকার প্রকল্প প্রায় শেষের মুখে, গত বছরের
হ্যাঁ হ্যাঁ
খালি ঢপবাজি, পুরো ঢপবাজি, পুরো মিথ্যা কথা বলছেন, এক পয়সা খরচা হয়নি।
খবর, সেই কাজ করেছে রাজ্য সরকার। কিন্তু যদি এই ধরনের ক্যালামিটি আসে, সেই ক্যালামিটিকে আটকানোর ক্ষমতা কতটুকু থাকবে?
ঘাটাল মাস্টার প্ল্যানের জমিতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস হয়েছে।
আজকে উত্তরাখণ্ড বলুন, হিমাচল বলুন, আজকে যে যে ধরনের প্রাকৃতিক পরিবর্তনগুলো ঘটছে, সেই প্রাকৃতিক পরিবর্তনকে আটকানো সেখানেও তো পারছে না মানুষ।
বড় বড় কথা, ইরিগেশনের টাকা চুরি, বাঁধ চুরি, বালির বাঁধ বেঁধে সিমেন্টের পয়সা তুলেছে,
ঠিক ঠিক ঠিক
তার মানে
আবার বড় বড় কথা।
ঠিক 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 একদম একদম।
একটা বিরাট বড় ন্যাচারাল ক্যালামিটি তৈরি হয়েছে,
আলাদা
অর্থাৎ অর্ণবদা আপনি যেটা
যেটা
ন্যাচারাল ক্যালামিটি।
বলছেন, এটা শুনে
একাধিক রাজ্যে
কলকাতা ডুবে
নিন
একাধিক
বেশ, গত মাসের
শুনে নিন আপনি বলতে পারবেন, সেটা আপনি
রাজ্যকে এফেক্ট ফেলছে।
বেশ গত মাসের শেষে যে অতিবৃষ্টি হলো, বৃষ্টির পরিমাণ অস্বাভাবিক ছিল, কিন্তু তখনও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অভিযোগ করেছিলেন DVC র দিকে।
বলতে পারবেন। তার মানে আপনি যেটা বলছেন আর মমতা ব্যানার্জি যেটা বলছেন এক নয়, তাই তো? মানে না জানিয়ে জল ছাড়াটা ঢপবাজি, তাই তো?
DVC কিন্তু তাদের যুক্তি একেবারে স্পষ্ট করে দিয়েছিল।
এই প্রথমবার নয় বিশ্বনাথ দা, একেবারে জল ছাড়ার জন্য DVC কে টাইম অ্যান্ড এগেন ধারাবাহিকভাবে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলছি খেয়াল করবেন, শুধু পাসিং the বাক, দায় ঠেলাঠেলি চলছে, রেসপন্সিবিলিটি কেন ফিক্স আপ করা যাচ্ছে না?
দেখো, এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন এই DVC জল ছাড়া এবং DVC জলের জন্য বন্যা হওয়ার জন্য সরাসরি তিনি একমাত্র রাজ্য সরকার অর্থাৎ বুদ্ধদেব বাবুকে দায়ী করতেন। বলতেন যে ম্যানমেড বন্যা এবং এই ম্যানমেড বন্যার জন্য সিপিএম দায়ী, এবং এখানে তিনি তখন কেন্দ্রের সরকারে ছিলেন, কেন্দ্রীয় সরকারের কোনো দায় তিনি দেখতেন না, পুরোটাই পুরো পুরোটাই তিনি সিপিএম এর দায় হিসাবে দেখতেন।
চিঠি লিখেছিলেন, চিঠি লিখেছিলেন বলে যেন রাজ্যকে রিলিফ না দেওয়া হয়। মনমোহন সিংকে চিঠি লিখেছিলেন যেন রাজ্যকে রিলিফ না দেওয়া হয়।
আর আজকে আজকে উল্টোটা তিনি যখন ক্ষমতায় আছেন তিনি কেবল রাজ্য সরকারের কোনো দায় দেখতেন না, দেখছেন না, তিনি পুরোটাই কেন্দ্রীয় সরকারের দায় হিসাবে দেখছেন।
শতরূপ
ফলে মমতা বন্দ্যোপাধ্যায় একশো আশি ডিগ্রি ঘোরাটা কিন্তু আমার কাছে এই বিষয়ে
দেখুন আমি একটা কথা এখানে বলছি, দেখুন, বিভিন্ন রাজনৈতিক দল না বিভিন্ন জায়গায় ক্ষমতায় থাকতে পারে, কেউ কেন্দ্রে কেউ রাজ্যে, কিন্তু সাধারণ মানুষ এটা বেসিক একটা তার এক্সপেকটেশন থাকবে যে বিভিন্ন সরকারি সংস্থা, রাজ্য পরিচালিত হোক কি কেন্দ্র পরিচালিত হোক, তাদের মধ্যে একটা বেসিক কোঅর্ডিনেশন থাকবে। যদি সেই কোঅর্ডিনেশনের প্রশ্নেও এই ধরনের নোংরা রাজনীতি হয় এবং একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এইরকম চূড়ান্ত মিথ্যে কথা বলেন, তার মানে ধরে নিতে হবে যে সত্যিকারের সমস্যাতে ওনার কিছু যায় আসে না। এইটাকে দিয়ে কিভাবে ভোটটা করতে হবে উনি খালি সেইটুকু নিয়ে কনসার্ন।
তাহলে তাহলে অর্ণবদা, এখানে তো প্রশ্ন এটাই উঠবে, কোথাও এই দায় ঠেলাঠালির কারণে আসল ইস্যুটা থেকে নজর ঘোরানোর চেষ্টা।
দায় খেলাখেলির প্রশ্নই নেই। আমি আপনাকে বলছি, আশির দশক নব্বই দশকেও এই DVC র সঙ্গে এই দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব কিন্তু সেই সময়ও ছিল। ধারাবাহিক লেখালেখি হয়েছে সেই সময়,
তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান কি ছিল?
বামফ্রন্ট সরকারকে অভিযুক্ত করতেন কেন?
ধারাবাহিক লেখালেখি হয়েছে সেই সময়
তখন মমতা
বামফ্রন্ট সরকারকে
যে এই ধরনের
বন্দ্যোপাধ্যায়ের স্লোগান কি
অভিযুক্ত
কাজ করা
ছিল?
করতেন কেন?
হচ্ছে এবং DVC যে এই ধরনের কাজ করছে
মমতা বন্দ্যোপাধ্যায় তখন অন্য কথা বলতেন কেন?
তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ কি ছিল?
যাতে কনসার্ন থাকছে না। না, তখন কি মমতা
আরে
ছিল
বন্দ্যোপাধ্যায় সরকারে ছিলেন?
রিপ্রেজেন্টেশন তুলে নিয়েছেন।
ছিল ছিল যে
না না, আমি
তখন কি মমতা বন্দ্যোপাধ্যায়
স্লোগান ছিল
বলছি আমি বলছি
সরকারে ছিলেন না?
দিল্লির গায়ে চাপিয়ে
তখন
এইরকম একটা ডিসপিউট থাকলে
দোষ পার পাবে না জ্যোতি বোস।
তখন তখন তোমরা সরকারে ছিলেন।
রাজ্য কোর্টে যাচ্ছে না কেন?
হ্যাঁ, তখন বলতেন দিল্লির দিল্লির ঘাড়ে চাপিয়ে দোষ পার পাবে না জ্যোতি বোস, এটা ছিল স্লোগান।
সেই সময় মানুষের এই এই বিপদ নিয়ে সেই সময় একে নিয়ে এই ধরনের তর্ক হয়েছে, সেই সময় তর্ক
শঙ্কু ওয়ান লাইনার, সময় শেষ।
দেখুন, আমার শুধু একটাই কথা, এটা তৃণমূল মেড বন্যা, তৃণমূলের অপদার্থতা।
হয়েছে এইটা নিয়ে।
তৃণমূল যাবে রাজ্য সরকার থেকে যাবে, মানুষ মুক্তি পাবে, ভালো থাকবে।
আরে উত্তরাখণ্ড ভেসে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, থাকবে না রাজ্যটা। আপনারা আসার পর হয়েছে।
এখনো নাগাল মাস্টার প্ল্যান হলো না, কত চুরি করবেন?
আপনারা আপনারা হিন্দু ধর্মের অপমান করেছেন, হিন্দু ধর্মের যে অপমান করেছেন তার জন্য ওরকম মানুষ মানুষ
ওই জলে ডুবতে হবে, ওই জলে ডুবতে হবে,
বেশ বেশ, দেখুন বিষয়টা
ডুবছে।
চোখের জলে,
শুধুমাত্র এই
আপনারা হিন্দু ধর্মের অপমান করেছেন,
মানুষের চোখের জলে ডুববে,
দামোদরের জলটা দেখলে হবে না, রাজনীতির
আপনারা হিন্দু ধর্মের দলই নন, আপনারা হিন্দু
চোখের জলে দেখা যাবে
জল সেটা যে
বিরোধী দল,
মানুষের,
আগামী দিনে কোন কোন খাতে
আপনারা হিন্দু বিরোধী দল বলে
বাংলার
বইবে, বিশেষ করে
আজকে এই অবস্থা।
মানুষের চোখের জল
ছাব্বিশে নির্বাচনের আগে,
ওখানকার মানুষ ডুবছে আজকে
জলে ডুববে।
এইটা লাখ টাকার প্রশ্ন।
উত্তরাখণ্ডে।